নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। আজ আপনাদের জন্য একটা ভিন্ন স্বাদের হেলদি টেস্টি brackfast নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা বাড়িতে সবাই ভাত খাই আর কম বেশি মাঝে মধ্যে আমাদের কিন্তু অনেক ভাত বেঁচে যায়। আর সেই ভাতটা খেতে বাসি বলুন আর ফ্রিজে রাখা ভাত বলুন, সেটা গরম করা আর খাওয়া একদমই ভালো লাগে না। তা সেই বেঁচে যাওয়া ভাত দিয়ে যদি সুন্দর একটা রেসিপি তৈরি করি তাহলে কেমন হয়, সেটা কিন্তু সবাই খুব মজা করে খাবে। তা আজ দেখাবো বেঁচে যাওয়া ভাত বা বাসি ভাত দিয়ে এত সুন্দর টেস্টি একটা brackfast বলুন বা ডিনার বলুন তৈরি করা যায়, সেটা শুরু থেকে শেষ অবধি দেখুন। তা দেখুন, এখানে আমার কতটা ভাত বেঁচে রয়েছে। এটা দুপুরের বেঁচে যাওয়া ভাত। তা এই ভাতটা দিয়েই কিন্তু রেসিপিটা করব। এটা ফ্রিজে রেখেছিলাম, আমি এই রেসিপিটা সকালে করছি ব্রেকফাস্টে। তা যেহেতু ফ্রিজে ছিল তাই জল দিয়ে ভাতটাকে ধুয়ে নেব। আমি দু ঘন্টা আগে বের করে রেখেছি। জল দিয়ে ভাতটাকে ধুয়ে নেব আর ওই জলটা কিন্তু ফেলে দেব, কারণ ফ্রিজের খাবার নর্মালি আমাদের খাওয়া উচিত নয়। আর যেহেতু ঠান্ডা হয়ে থাকে, একটা কেমন ভাব মানে ভিজে ভিজে, সেই জন্য ভালোভাবে জলটা দিয়ে ধুয়ে এই জলটা আমরা ফেলে দেব। এইবার এই ভাতটা কিছুটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব, সামান্য একটু জল দিয়ে। আর আদা কাঁচা লঙ্কা একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু ভাত দিয়ে পেস্ট করে নেব। মানে যত এক বাটি ভাত হয়েছে, একবারে মিক্সার গ্রাইন্ডারে ধরবে না, তাই বারে বারে দুবার করে দিয়ে এটাকে পেস্ট করে নেব। দেখুন সুন্দর একটা পেস্ট হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা কি পেস্ট করেছি। খেতেও অপূর্ব লাগে, মানে আমার বাচ্চা খেয়ে বলছে মা কুরকুরের মতো লাগছে, খেতে অসাধারণ লাগে। তা আপনারাও এইভাবে বেঁচে যাওয়া ভাতটা ফেলে না দিয়ে সুন্দর করে একটি রেসিপি তৈরি করুন, দেখবেন সবাই ভীষণ মজা করে খাবে। যে সমস্ত বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আপনারা শুধু সাবস্ক্রাইব করে চলে যাবেন না, একটা লাইক আর একটি কমেন্টস করবেন, তাতে আমিও মোটিভেটেড হব আরও আপনাদের জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসার। এখানে এই ব্যাকা মানে পেস্টের মধ্যে পরিমাণ মতো নুন, গোটা জিরে আর কিছুটা আচারের অয়েল দেবো। আচারের অয়েল দিলে ভালো লাগে, আপনাদের কাছে যদি না থাকে আপনারা নর্মাল অয়েলও দিতে পারেন, মানে সর্ষের তেল। আর নুনটা বুঝে দিতে হবে। আমি একবার আগে একবার দিয়েছিলাম, বাট ক্যামেরাটা অন করা হয়নি, সেটা দেখাইনি আপনাদের। ক্যামেরাটা অন করা হয়নি বলে আর একবার দেখিয়ে দিলাম। তাহলে নুন, গোটা জিরে আর আচারের অয়েল, আর এটা পেস্ট করার সময় আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি। এইবার এক প্যাকেট ইনো দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। তাহলে কি হবে, যে খাবারটা তৈরি করব ভীষণ ফ্লুফি হবে, মুচমুচে হবে খেতে। যতটা ফেটাবো আমরা ততটাই কিন্তু হালকা হবে। এইবার একটা থালা গরম করে হোক আর রোদে দিয়ে হোক, মোটামুটি থালাটা আমার গরম চাই। সর্ষের তেল মাখিয়ে বা ঘি মাখিয়ে এই ব্যাটারটাকে দিয়ে দেবো। এইবার এর মধ্যে জল ফুটছে দেখুন। এই থালাটা ট্যাপ ট্যাপ করে এর মধ্যে তিল দিয়েছি, উপরে তিল দিয়ে, তিলটা দেওয়া দেখায়নি, হয়তো স্কিপ হয়ে গেছে ভিডিওটা, যাই হোক আমি বলে দিচ্ছি বন্ধুরা। এর মধ্যে তিল দিয়ে এবার চাপা ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রথমে আমি ছ থেকে সাত মিনিট এটাকে কুক করব হাই ফ্লেমে। কুক করার পর ছ থেকে সাত মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন কি অবস্থায় হয়েছে, থালাটা পুরো ভর্তি হয়ে গেছে, জলটা ফুটছে দেখেছেন বন্ধুরা, একদম থালা ভর্তি হয়ে গেছে। এইবার আমি আবারও পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখব যে কতটা হয়েছে, মানে চারি সাইড দিয়ে হয়ে গেছে বোঝা যাচ্ছে, মাঝে একটু কাঁচা রয়েছে। তা টোটাল কুড়ি মিনিট আমার লাগবে, যেহেতু একটা পুরো ইনো দেওয়া, সেই জন্য কুড়ি মিনিট হাই ফ্লেমে কুক করব। এবার দেখুন রেডি হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব। তা সাইড দিয়ে কতটা সুন্দরভাবে উঠে আসছে দেখেই বুঝতে পারছেন। এটা ঠান্ডা করে নিয়ে তারপর পিস পিস করে কাটবো। পিসটা ডিপেন্ড করছে আপনাদের উপর, যে যেমন খাবে সেইভাবে। তিলটা দেখুন খুব সুন্দরভাবে এটার সঙ্গে লেগে গেছে। এইবার আমি এটাকে পিস পিস করে কাটবো। এটা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খুব টেস্টি লাগে, খুবই টেস্টি একটি খাবার। আর যারা উল্টে দেবো এবার, উল্টে দিয়ে তারপর পিস পিস করে কাটবো বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। খুব সুন্দরভাবে দেখুন এইভাবে কাটবো। ভাত যেহেতু একটু নরম হবে, মানে সফট হবে, খুব সুন্দরভাবে এইভাবে পিস পিস করে কেটে নেব। খেতে অসাধারণ লাগে। আদা কাঁচা লঙ্কাটা মাস্ট দেবেন, যে দেওয়া আদা কাঁচা লঙ্কা জিরে যে এগুলো দেওয়া যখন তেলে পড়বে এগুলো দারুণ লাগে খেতে।
এইভাবে পিস পিস করে কাটা হয়ে গেল। এইবার যেহেতু অনেকগুলি আছে, তা দুবার করে এটাকে আমাকে ফ্রাই করতে হবে, একবারে ফ্রাই হবে না। তাওয়া দিয়ে দিয়েছি, এখানে সর্ষের তেল দিয়ে দেবো। একটু পরিমাণে ডুবো তেলে ভাজবো না, আমি সর্ষের তেল টু স্পুনস দিয়ে দিলাম। তা এই তেলের মধ্যে প্রথমে আমি সর্ষে দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে সর্ষে দিয়ে দেবো। আপনাদের কাছে যদি কারি পাতা থাকে দেবেন, কারণ আমার কাছে এই মুহূর্তে কাঁচা কারি পাতা নেই, তাই কারি পাতাটা আমি দিতে পারছি না। সর্ষেটা ফুটে উঠলে একটা একটা করে এই টুকরোগুলো দিয়ে দেবেন, দারুণ লাগে খেতে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন, নাহলে সর্ষেগুলো একদম পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর যতটা হয়েছে একবারে ধরবে না বন্ধুরা, দুবার করে কিন্তু এটাকে ফ্রাই করতে হবে। দুবার করে ফ্রাই করব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর নুনটা এখন দেব না, কারণ নুনটা তো আমরা দিয়েছি, নুন দিয়ে মেখেছিলাম ব্যাটারটা, তখন দিয়েছি, নুনটা দেব না। যখন সার্ভ করবেন তখন একটু চাট মশলা বা চাট মশলা দিতে পারেন বা বিট নুন দিতে পারেন। এইখানে এবার উল্টে দেবো, কিছুটা কাশ্মীরি রেড চিলি আর হলুদ দিয়ে দিলাম। খুব মুচমুচে ক্রিপসি হয়, খেতে অসাধারণ লাগে। মানে ভেতরে সফট, উপরে মুচমুচে হবে। এই ঘরের মধ্যে নখ কাটবি না।
একটা ট্রেন হবে।
তা এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, আর খেতে অসাধারণ লাগে। এটা আপনারা চাটনি অথবা আচার বা এখানে একটা চানা মশলা আছে, এটা এবার ছড়িয়ে দেবো। আপনারা যে কোনো চানা মশলা বলুন বা সাম্বার মশলা বলুন, এগুলোও দিতে পারেন। এটা দিলে আরও টেস্ট বেড়ে যাবে। যদি না থাকে তাহলে একটু ভাজা জিরে আর দারুচিনি ভেজে শুকনো কড়াইয়ে ভেজে সেটাকে গুঁড়ো করে দিতে পারেন। এবার উল্টে দেব, উল্টে পাল্টে দিয়ে এটাকে নামিয়ে নেব। চারি সাইডে ক্রিপসি হবে আর ভিতরটা খুবই সফট হবে। দারুণ একটা স্মেল বেরোচ্ছে। এটা আমি অর্ধেকটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বাকিটা করে নিতে হবে বন্ধুরা। এদিকে আর একজন খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, এতটাই টেস্টি। একটা খেয়ে বলছে মা এটা কুরকুরের মতো লাগছে। আপনারাও আপনাদের বাচ্চাদের এগুলো দিতে পারেন, খুবই মজা করে ওরা খাবে। তা আজকের এই বেঁচে যাওয়া ভাতের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। একটা লাইক অবশ্যই করবেন, আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করলে আমিও মোটিভেটেড হবো আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন।